হে ভগবান, গামলা কিন্তু নিজের মুখেই স্বীকার করলো যে হ্যাঁ, ও একটা জিনিস মিস করে গেছে এবং কতটা নোংরামি, কতটা কি বলবো উলঙ্গ ব্যাপারটাকে ও সামনে আনতে এবং দেখাতে এবং দেখতে ভালোবাসে, সেটা নিজের ভিডিওতেই নিজে প্রকাশ পাইয়ে দিচ্ছে। তো সেগুলো নিয়ে তোমাদের সঙ্গে মানে ওর ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে বলি বন্ধুরা, নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে গামলার ভিডিও দেখলাম, কারণ তোমাদেরকে আগেই বলে দিয়েছিলাম যে এর আগের ভিডিওতে ও এডিট করতে পারেনি, তাই চকলেট ডের দিন কোনো ভিডিও আসেনি, তোমাদেরকে জানিয়ে দিয়েছিলাম। তো আজকে যাই হোক, যেটাই বললো এডিট করতে পারিনি, প্লাস হচ্ছে একটা ভিডিও শ্যুট করেছিলাম, পরে আর ইচ্ছে করেনি। যাই হোক, ওর ইচ্ছে অনিচ্ছের ওপর ও ও এত কিছু মানে কি বলবো, এত কিছু কাজ করছে, এত কিছু কাজ করছে, এডিট করার সময় পাচ্ছে না, ভিডিও অর্ধেক করার পরে আর এন্ডিং করতে ইচ্ছে করছে না, এই না হলে বড় ইউটিউবার। তো যাই হোক, পয়সা একটু হাতে বেশি এসে গেলে পরে তখন মনে হয় এমনিতেই আমার পয়সা আসবে, খাটতে হবে না। তো ভিডিও শুরু হলো দুদিন পর, আইফোনে শ্যুট হলো, বুঝতে পারলাম কেন বোঝা যায়। দুদিন তিন দিন আইফোনে শ্যুট করতে পারেনি বেচারি। অনেকে বলেছিল আইফোনটা ফোগলা নিয়ে নিয়েছে, মনে হলো না, কারণ আইফোনের যে সমস্ত সেটিংসগুলো রয়েছে, ক্যামেরা সেটিংস, আরও বিভিন্ন যা যা সেটিংস রয়েছে, ওই মূর্খটার বুঝতে বেশ কটা দিন সময় লাগবে। তো সেই কারণে দেখলাম দুদিন পর ওর ভিডিও এলো, আইফোনে আবার শ্যুট করছে। তো সকালবেলা কে কী করছে না করছে সেটা দিয়ে শুরু হলো, এবং সকালবেলায় শুরু হলো ওর কি ডে এবং কি লস হয়ে গেল, ওর যে কত বড় লস হয়ে গেল। কারণ দুটো দিন ও দারুণ এনজয় করতে পারতো ওর বয়ফ্রেন্ডের সঙ্গে, কারণ ও নিজেই বলল, কারণ হচ্ছে বয়ফ্রেন্ডগুলোর সুবিধা, মহিলাদের অসুবিধা। মহিলাদের বলতে নিজের দিকে এভাবে আঙুলটা তাক করে বলল। তো সেখানে ও বুঝতে বুঝিয়ে দিল যে আমারও খুব অসুবিধা, দুটো দিন একদিনে পড়ে গেছে, কি না ভ্যালেন্টাইন্স ডে এবং সরস্বতী পুজো, দুটো দিন যদি আলাদা আলাদা হতো, দুটো দিন ও এনজয় করতে পারতো ওর বয়ফ্রেন্ড, কি জানি। যাই হোক, সবাই বলে নতুন বরের সঙ্গে, তো আমিও বললাম নতুন বরের সঙ্গে ও এনজয় করতে পারতো, কারণ এখনও যেহেতু সবটা লিগালি হয়নি, সবটা খুললাম খুললা কিছু হয়নি, ওকে এখনও লুকিয়ে চুরিয়ে করতে হয়। তবুও লুকিয়ে চুরিয়ে দেখা সাক্ষাৎ প্রেম ভালোবাসা করবার সময়ও না অনেক ভিউয়ার্সদের চোখে পড়ে এবং তারা কিন্তু কমেন্ট বক্সে লিখে যায়।
তো যাই হোক, ভীষণভাবে ওর ক্ষতি হয়ে গেল, বোঝা গেল খুব আপসেট। কারণ এই যে সরস্বতী পুজোর জন্য গয়না শাড়ি সব বেছে রেখেছে, কবে কোনটা পরবে, সকালে কোনটা পরবে, রাতে কোনটা পরবে। আবার সেই দিনেই ভ্যালেন্টাইন্স ডে, কারণ শুনলাম সরস্বতী পুজোর দিন ওদের পাশের ক্লাবে পুজো হচ্ছে, ওর মুখ থেকেই শুনলাম ওর পুরোহিত কাকা বাবা সবাই মিলে পুজোটা করছে। আগে হতো, বন্ধ হয়ে গেছিলো, আবার এবছর থেকে শুরু হচ্ছে। তো সেই দিনেই যদি ভ্যালেন্টাইন্স ডে পড়ে তাহলে আর কারোর সমস্যা না হোক, ওর সমস্যাটা বিরাট করে হবে। কারণ সরস্বতী পুজোটা এইখানে এনজয় করবে না ভ্যালেন্টাইন্স ডেটা ডেটা তার মানে এখন যে তার প্রিয়জন আছে, তার ভ্যালেন্টাইন আছে, তার সঙ্গে দিনটা কাটাবে। ওই জন্য খুব সমস্যায় পড়েছে বেচারি, সেটাই শেয়ার করলো। এবার দেখো, অনেকের কাছে যারা ধরো স্কুল কলেজে পড়ে তাদের কাছে কিন্তু ভ্যালেন্টাইন্স ডেটা এই একই দিনে পড়ে কিন্তু ভীষণ মানে কি বলবো সুবিধা হলো, কারণ সরস্বতী পুজোর নাম করে তারা বেরিয়ে যাবে। কারণ এই এই স্কুল কলেজের লাইফে একটু আধটু প্রেম ভালোবাসা, দেখা সাক্ষাৎ, চোখাচোখি, চিঠি আদান প্রদান আগেও হতো, এখনও হয়, সেটা এই সরস্বতী পুজো বলে কিনা বাঙালির ভালোবাসার দিন। তো এই ভ্যালেন্টাইন্স ডেটা একদিনে পড়ে তো মনে হয় অনেকেরই সুবিধা হবে, আমার মনে হয় যাদের প্রকৃত এটা করবার মানে এই সময়টা স্কুল কলেজ গার্ল যারা আছে বা স্কুল কলেজে যারা পড়ছে এখন স্টুডেন্টরা, তাদের মধ্যেই এই জিনিসগুলো বেশি দেখা যায়। তো আর যারা দেখো আমরা যারা বিয়ে হয়ে গেছে বা বেশ কয়েক বছর বিয়ে হয়ে গেছে, তারা কি করি, ওই ঘরেই হয়তো নিজের ভ্যালেন্টাইনকে বলে দেওয়া হলো ওই পর্যন্ত, কিন্তু ওই ঘুরতে যাওয়া ঘোরাফেরা এগুলো কারা করে? এগুলো কিন্তু ওই স্কুল কলেজের ছেলেমেয়েরাই করে। তো তাদের ক্ষেত্রে আমার মনে হয় খুব সুবিধা হয়েছে, কারণ সরস্বতী পুজোর দোহাই দিয়ে তারা বাড়ি থেকে বেরিয়ে বেশ কিছুটা সময় এই ভ্যালেন্টাইনের সঙ্গে কাটাতে পারবে। কিন্তু এর হচ্ছে অসুবিধা, কারণ সরস্বতী পুজোটা এবছর নতুন হচ্ছে ওদের ওখানে, ওই জন্য। তো যাই হোক, সেই অসুবিধাটা মানে এতটা অসুবিধায় পড়ে গেল যে মুখ ফুটে বলেই ফেললো, এতটা সমস্যায় পড়েছে, কি যে করে বেচারি। যাই হোক, পরে আবার চিন্তা করলো, অবশ্য বৌদির নাম বললো যে প্রেমিকের খরচা বেঁচে যাবে। আচ্ছা, প্রেমিক কি তোর খরচা করে? মনে হয় ওই গুটখা থেকে খৈনি সবটাই মনে হয় তোর পয়সাতেই মারে। কারণ মেলায় যখন গেলি, কুমার কুমার পুকুর মেলা, ওই মেলাতে দেখলাম যে যা কিনছে, এটা নেবে ওটা নেবে, নাও না, দেখো না দেখো না, এটা দেখো না, ওটা দেখো, এটা কি সুন্দর, সব কিন্তু তোকেই মনে হয় পে করতে হলো। তো বাড়িতে এসে তিরিশ টাকার সব জিনিস দেখালি, ভালো হয়েছে, তিরিশ টাকার হিসেবে ভালো হয়েছে। আর তোরা তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকার বেশি জিনিস পড়িস না, দেখে নিয়েছি। কারণ যে পুতুলটা দর করছিল মেলাতে, বললো একশো তিরিশ টাকা, শুনেই ছেড়ে দিল। পুতুলগুলো কি সুন্দর কি সুন্দর, প্রত্যেকটা পুতুল কি সুন্দর সব বলছিল। দাদা দাম কত? উনি বললেন একশো তিরিশ। তখনই চুপ। পরে বললো কি পুতুলগুলোর চোখগুলোর ডিস্টার্ব আছে না, আমি তাই নিলাম না। ওরা একশো তিরিশে ওঠে না, ওদের লেভেল ওই পঁচিশ তিরিশের মধ্যেই। তো যাই হোক, পছন্দ হলো না, এত এত পুতুল সাজানো, সবার চোখের ডিস্টার্ব আছে। তো যাই হোক, যেটা ভালো লাগে না বা যেটা কোনো কারণে বাধা পড়ে যায়, ভালো না, যেটা কোনো কারণে বাধা পড়ে যায় কিনতে বা পেতে, সেটাকে কিন্তু খারাপ বলে চালিয়ে দেয়। কারণ সন্দীপের ক্ষেত্রেও সেটা দেখেছি, কারণ সন্দীপকেও খারাপ বলে চালিয়ে দিচ্ছে, তো পুতুলের ক্ষেত্রেও তাই দেখতে পেলাম। তো যাই হোক, চলে গেছি মেলায়। তো এবার ফিরে আসি প্রথম দিকেই <clears throat> ওই সব কথাবার্তা বলার পরে উনি স্কুলের বাচ্চাগুলোর কথা বললো। এগারোটায় ক্লাস শুরু হয়, স্কুল শুরু হয়, আর সাড়ে নটা থেকে এসে বাচ্চাগুলো খেলে। অন্যের বাচ্চাদের দেখায়, অন্যের বাচ্চাদের নিয়ে চিন্তা ভাবনা করে, নিজের বাচ্চার কথা কখনো ভাবে না যে আমার বাচ্চাটাও টুকটুক করে স্কুল যায়, টিউশন যায়, ব্যাগ কাঁধে নিয়ে, বাচ্চাকে টিফিন বানিয়ে দেওয়া, সব কিছু থেকেই না ওকে এরকম গা মানে কি বলবো গা ছাড়া দিয়ে দিয়েছে সব কিছু থেকেই। তো সেটা আমার বাচ্চাও করে, কই সেই সময় মনে পড়ে না, বরং ওই বাচ্চাগুলোকে দেখলে, ওই বাচ্চাগুলো ছুটোছুটি হুটোপাটি খেলাধুলা দেখলে নিজের বাচ্চার কথা আগে মনে পড়বে। ও কি করে তাড়িয়ে তাড়িয়ে ওগুলোকে দেখে বুঝতে পারি না। এবার হচ্ছে রান্না বান্না করছে ওর মা, ভেজ ডাল হবে। সন্দীপদের বাড়িতেও দেখলাম ভেজ ডাল হয়েছে, শীতকালে ভেজ ডাল ভালো লাগে। হুম, তো ভেজ ডাল করবে। বাপরে, কড়াইতে তেল দিয়েছে, এইটুকু তেল, আমি দেখে অবাক। আমি ভাবলাম বোধহয় লঙ্কা টঙ্কা ভাজবে, অনেক সময় আলু ভাতে টাতে লঙ্কা দিয়ে মাখা হয় না, শুকনো লঙ্কা দিয়ে মাখা হলে খুব ভালো লাগে খেতে। তো এইটুকু তেল দিয়েছে দেখে আমি অবাক হয়ে গেলাম যে ওই ভেজ ডালটা ডাল ভেজে করবে ওতে, মনে হয় সবজিগুলো ভেজেও নেবে না, ওই সেদ্ধই দেবে একেবারে, রান্নার যা বহর। তো ভেজ ডাল হয়েছে। এবং তারপরে বিড়ালকে নিয়ে চিবিয়ে খাবো, সব ব্যাটাকে চিবিয়ে খাবো, এই একটা ডায়লগ দিচ্ছিল, শুনতে পেয়েছো তোমরা নিশ্চয়ই। আর বাবা ওর সঙ্গে সঙ্গত দিচ্ছে। কি মানে আমি ওদের পরিবারটা শুধু ভাবি, মা উম উম মেয়ে কথা বলছে, মা পাশ থেকে উম উম সঙ্গত দিচ্ছে, এদিকে মেয়ে বিড়ালকে নিয়ে রসিকতা করছে, বিড়ালের মাধ্যমে অনেক কিছু বোঝাতে চাইলো। তো সেখানে বাবা এক্কা দোক্কা, বাবাও সঙ্গে সঙ্গে সায় দিচ্ছে, মানে যেন কাউকে কিছু মানে বিশাল কিছু পেয়ে গেছে এমন ভাব ওদের মধ্যে, বিশাল কিছু করে ফেলেছে, বিশাল কিছু পেয়ে গেছে, ওদের মেয়ে বিশাল অ্যাচিভমেন্ট ওদের মেয়ের। তো সেই কারণে যেন সবাই মেয়েকে যেন মানে একদম কি বলবো সাপোর্ট করছে। তো ওখানে বিড়ালকে নিয়ে বলছিল সব ব্যাটাকে চিবিয়ে খাবো, সব ব্যাটাকে চিবিয়ে খাবো। বিড়ালটাকে নিয়ে তুই নিজের মনের কথাই বলে ফেললি, তুই সব ব্যাটাকেই চিবিয়ে খাবি, কিন্তু লাস্টে যখন ওই ব্যাটাগুলো তোর এমন হাল করবে, তুই যে কোথায় গিয়ে দাঁড়াবি, মানে কোন লাইনে তোর জায়গা হবে, সেটা মানে কি বলবো ওপরওয়ালা ছাড়া মনে হয় কেউ জানে না। হয়তো বলে না যে কর্ম ফিরে আসে, কর্মফল ফিরে আসে, এই মানে এই জগতেই পরজন্ম বলে কিছু নেই, এই জগতেই নিজের কর্মের ফল নিজেকে ভোগ করে যেতে হয়।
তো মনে হয় তুই ভোগ করে তবে যাবি, হয়তো আমরা দেখতে পাবো, হয়তো বা দেখতে পাবো না, কারণ অনেক কিছুই তো লুকিয়ে ফেলিস, হয়তো বা জানতে পারবো, হয়তো বা কারোর সোর্সে কারোর মারফত জানতে পারবো, কারণ অনেক কিছু ওদের বাড়ির সম্বন্ধে জানতে পারছি। হ্যাঁ বন্ধুরা, ওর বাবার সম্বন্ধে, ওর মায়ের সম্বন্ধে, কি কি ব্যবসা করতো ওরা, কিভাবে ওদের অতীত চলেছে, ওদের অতীত সম্বন্ধে অনেক কিছু জানতে পারছি। যাই হোক, সেটা অন্য কোনো সময় তোমাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করব। তো ওই রান্না বান্না আর কি। তো বিড়ালকে নিয়ে বললি যে সব ব্যাটাকে চিবিয়ে খাবো, হুম, সত্যি তো চিবিয়ে খাচ্ছিস, একটা ছেলে সর্বনাশ করে এসছিস, আরেকজনকে ধরেছিস, এবার এ খুব ভালো করে জানে, আর কেউ জানুক আর না জানুক, এ খুব ভালো করে জানে যে এই এ এর সঙ্গে আমার সম্পর্কটা, মানে গামলার সাথে গুদীপ্তর সম্পর্কটা, গুদীপ্ত খুব ভালো করে জানে যখন তখন আমাকে ছেড়ে দিতে পারে। যে পাঁচ বছরের সম্পর্ককে ছেড়ে চলে আসতে পেরেছে আঠাশ দিনের ভালোবাসায়, ওর কথা অনুযায়ী আঠাশ দিন যদিও নয়, আমরা জানি বিয়ের আগে থেকেই লটর ফটর ছিল, বাবা মায়ের চাপে পড়ে ছাড়তে বাধ্য হয়েছিল। তো যাই হোক, সেই পুরনো প্রেম ফিরে পেয়েছে। তো এ অন্তত জানে, গুদীপ্ত অন্তত জানে যে একে ছেড়ে আসতে পেরেছে, বাচ্চাকে ছেড়ে আসতে পেরেছে, আমাকে যে কোনো সময় ছেড়ে দিতে পারে, তো ছেড়ে আরেকজনকে ধরতে পারে। এরকম সব ব্যাটার আস্তে আস্তে ও মাথা চিবিয়ে খাবে, নিজেই বলে দিচ্ছে। ওটা কত সেকেন্ড, যখন বিড়ালটাকে আদর করছিল দেখতে পেলে, ওর আদর তো। তো যাই হোক, তো এবারে হচ্ছে রান্না বান্না, স্নান টান সব হয়ে গেছে, খাওয়া দাওয়া। আজকে অনেকগুলো পদ হয়েছে, দুবার তিনবার বাড়ির সবাই মিলে বলছে আজকে অনেকগুলো পদ হয়েছে। আহারে, খেতে পায় না। এক ওই তেলাপিয়া মাছ খায়, দেখলাম বেগুন ভাজা মনে হয়েছে, ভেজ ভেজ ডাল হয়েছে, শাক ভাজা হয়েছে, বাঁধাকপির তরকারি হয়েছে, চাটনি হয়েছে, উহ পঞ্চপদে আজকে খাওয়া দাওয়া হয়েছে, সেই জন্য সবাই খুশি। একসঙ্গে খেতে বসে বলছে অনেকগুলো রান্না হয়েছে, অনেকগুলো পদ হয়েছে, খেতে পায় না তো। তো যাই হোক, এবারে হচ্ছে খাওয়া দাওয়া কমপ্লিট করে একদম সাজুগুজু করে তিনজনে তিন রকমের শাড়ি, তিন একই ধরনের তিনটে কালারের শাড়ি পরে, শাশুড়ি বৌমা মেয়ে শাড়ি পরে চলে গেল হচ্ছে মেলা দেখতে, পুজো দিতে। পুজো দেওয়া দেখলাম ও দিল না পুজো, ওর মা ঢুকেছিল, তো ক্যামেরা করতেই ব্যস্ত ছিল, কারণ ওর কাছে যাই কন্টেন্ট, নাহলে রোজ রোজ কী দেবে। তো ও পুজো মেলা দেখা, মেলা দেখা, এটা ওটা কেনা, ফুচকা খাওয়া, আইসক্রিম খাওয়া, তারপরে তোমার কুলফি কুলফি আর কি, ঘুগনি খাওয়া, ওই সমস্ত খাওয়া টাওয়া সেরে চলে এলো বাড়িতে। দিয়ে সরস্বতী পুজো বলে কথা, সেই প্রথমের কথাই ফিরে আসছি, বিশেষ করে সাজতে হবে, বিশেষ বিশেষ ড্রেস পরতে হবে, মানে শাড়ি পরতে হবে, তো টেলারের কাছে যেতে হবে। আবার দাদার পাঞ্জাবি নিয়ে যাচ্ছে, দাদাও সঙ্গে যাচ্ছে, দাদা বৌদি তিনজনে মিলে টেলারের যে ঠাকুমা আছে তার বাড়ি পৌঁছে গেল, ব্লাউজ দেওয়া ছিল আনতে, দাদা পাঞ্জাবি নিয়ে গেল। তো সেখানে কুড়ি মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডে কুড়ি মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডে ভিডিওর মধ্যে ওর ভিডিও করতে করতে যাচ্ছে, ওর সঙ্গে ওর দাদা বৌদিও আছে। তো দাদা বৌদি রাস্তার অন্ধকার রাস্তা, কেউ নেই, একদম জনমানব শূন্য দেখলাম, যতটুকু দেখতে পেলাম আর কি, অন্ধকার। তো সেখানে ওর দাদা বৌদি একটু খুনসুটি করতে করতে যাচ্ছে, এটা হয়, নতুন বিয়ে হয়েছে তো তারা স্থান কাল পাত্র মানে না, ওটা হয়। কিন্তু তুই সেই জিনিসটাকে কেন ক্যামেরায় দেখাবি? কারণ এই জিনিসগুলো চার দেওয়ালের মধ্যে থাকাই ভালো। তুই তো একেবারে সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দিচ্ছিস, আমি গামলার কথা বলছি, চার দেওয়ালের মধ্যে থাকাই ভালো। কিন্তু ওরা কি করছে না, রাস্তায় করছে, যেহেতু অন্ধকার রাস্তা, নির্জন রাস্তা, কেউ নেই, হয়তো একটু ধাক্কা ধাক্কি গুতোগুতি, এ ওকে ঠেলছে, মানে ও দাদা বৌদি আর কি, এ ওকে ঠেলছে, ও ওকে ঠেলছে। ওরা কিন্তু ক্যামেরার অপোজিটে ছিল, মানে কিছুটা এগিয়ে, আর গামলা পিছনে ক্যামেরা করছিল, কথা বলছিল ভিউয়ার্সদের সাথে। ফট করে মানে ব্যাক ক্যামেরা করে ওর দাদা বৌদির ওই সিনটা না দেখালেই চলতো। অতীতেও দেখিয়েছিল, ওর দাদা বৌদিকে একদম ঘাড় ধরে কিস করছে, সেটা কিন্তু দেখিয়েছিল। তো এইটা তুই এইসব কি দেখাতে চাইছিস? আমি জানি বা আমরা জানি তুই খুব নোংরা, তুই খুব নোংরা, কিন্তু সেই নোংরাকে ঘরের মধ্যে রাখ, ঘরের মধ্যে রাখ। নিজের নোংরামি তো শেয়ার করছিসই, তো সঙ্গে হচ্ছে দাদা বৌদির যেটা বৈধ সম্পর্ক, ও দাদা বৌদির সম্পর্ক তো বৈধ সম্পর্ক, সেই বৈধ সম্পর্কে ভালোবাসা, খুনসুটি সবটাই মেনে নেওয়া যায়, ঠিক আছে, কিন্তু সেটা তোকে ক্যামেরা করে দেখাতে কে বললো? একটু আকর্ষণ আনবার জন্য? ওই যে দাদা বৌদির যে খুনসুটি দেখলাম, সেটা সবাই করে, স্বামী স্ত্রীর মধ্যে হতেই পারে, হতেই পারে, কিন্তু তুই সেটা ক্যামেরা করবি? এত নোংরা, মানে উলঙ্গ জিনিসটা, মানে সবাইকে উলঙ্গ করতে ওর খুব ভালো লাগে, সবার প্রাইভেসি ব্যাপারে ওর হাত দিতে খুব ভালো লাগে, ঠিক আছে? মানে এতটা জিনিস না হলেও চলে, ব্লগে এই জিনিসগুলো না দেখালেও চলে। মানে এইগুলো টুইস্ট আনতে চাই আর কি, যে এগুলো হলে খুব ভালো বলবে লোকে, বলবে দাদা বৌদির কি বন্ডিং, কি ভালো জিনিস। কিন্তু না, দাদা বৌদির ভালো সম্পর্ক কি খারাপ সম্পর্ক সেটা চার দেওয়ালের মধ্যে থাক, কারণ ওরা ব্লগিং করে না, ওরা কেউ ইউটিউবার নয়, তাদের ভালো সম্পর্ক খারাপ সম্পর্ক বোঝাতে লাগবে না। কারণ এই যে এই জিনিসগুলো চলছে, তাদের সম্মানটা হানি হয়ে যাচ্ছে। তাদেরও তো একটা সম্মান আছে, হলোই বা তোর পয়সায় খায়, হলোই বা তুই এখন পয়সা খরচা করছিস তাদের পিছনে, তাদের সম্মান বেঁচে খাস না, দাদা বৌদির সম্মান বেচিস না, তাদেরও তো সম্মান আছে। এখন তুই বলবি আমার দাদা আমার বৌদি সম্মান বেচতেই পারি না, সেটা হচ্ছে তোর ব্যাপার, সম্পূর্ণ তোর ব্যাপার, কিন্তু এগুলো ভিউয়ার্সদেরকে দেখাস না, আমরা দেখতে ইন্টারেস্টেড নই। আর তুই বললি সব বেটাকে চিবিয়ে খাবো, খেতে থাক, তোর ভবিষ্যৎটা অলরেডি ভগবান চিবাতে আরম্ভ করে দিয়েছে, বুঝবি কয়েকটা মাস কয়েকটা বছর পর বুঝতে পারবি। তো এই ছিল আজকের ওর ভিডিওর, মানে প্রতিটা মুহূর্তে ও মুখ খুললেই মিথ্যে কথা বলে। আরও একটা মিথ্যে কথা দেখলাম, ও কিছুদিন আগে যখন ওই যেই রাতে ও ফিরতে পারলো না আর কি, যেই রাতে সেই দেয়ালের প্রমাণ দিল পরের দিন এসে, পরের দুদিন পরে এসে, তো সেই দিন একটা জুতো কিনেছিল। কি বলেছিল, আমার ঘরে পরার জুতোটা ছিঁড়ে গেছে। আমরা দেখেছিলাম ঘরে পরার জুতোটা ওর পুরোহিত কাকা এনে দিয়েছিল, দেড়শো টাকা দাম নিয়েছিল, ও দেড়শো টাকা দিয়ে দিল। ও হাতে একশো টাকা দিয়ে জুতো কিনতে পাঠিয়েছিল সোনাই কাকাকে ওর। তারপরে বললো জুতোটার দাম দেড়শো টাকা পড়েছে, বললো ওকে পঞ্চাশ টাকা দিয়ে দিলাম। জুতোটা দেখালো আমাদের, হালকা পিঙ্ক কালারের ওপরটা কভার করা, আমরা দেখলাম। পরলো কদিন, সেটাও দেখলাম। তারপরে হঠাৎ যেই রাতে ফিরলো না সেই রাতে কি বললো যে জুতোটা আমার ছিঁড়ে গেছে, ঘরে পরার জন্য একটা জুতো কিনলাম। কিন্তু আজকে দেখলাম সেই জুতোটা ওর মা পায়ে দিয়ে দাঁড়িয়ে রয়েছে। যখন ও সবজি কাটছিল, সবজি কাটার শেষ মুহূর্তে যখন বলছিল ফুলকপিটা বড় বড় করে কাটা হয়েছে, ডালের ফুলকপিটা ছোট করছিল, সেখানে দেখলাম ওর মা পায়ে জুতোটা পরে দাঁড়িয়ে আছে। জুতোটা দেখেই আমি চিনেছি। তো মিথ্যে কথা বলার কি দরকার? বললেই হতো, একটা জুতো থাকলে কি মানুষের পাঁচটা জুতো থাকতে পারে না? একটা জামা থাকলে কি মানুষের পাঁচটা জামা থাকতে পারে না? জুতো আছে কি নেই ওটা বলবার দরকারই তো নেই। জুতো কিনলাম, ছিঁড়ে গেছে তাই জন্য কিনলাম। সে মানে এই মিথ্যেগুলো দিয়ে গল্প বানায়, মানে ব্লগিংটাকে বড় করতে চায় আর কি। মিথ্যে মানে কি আর বলবে, কি আর দেখাবে। তো চলো, ওর মানে মুখ খোলা মানেই হচ্ছে মিথ্যে কথা বলা, মিথ্যে কথা বলা, মিথ্যে কথা বলা। শুধু ভিউয়ার্সদেরকে ঠকিয়ে মিথ্যে কথা বলে একটা ব্লগিং তৈরি করে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে ও আবার অবশ্য বলে রেখেছে কালকে ভালো ভিডিও আসছে, দেখা যাক, আমরা অপেক্ষায় থাকি। আর আমরা কন্ট্রোভার্সি, ওখানে ও কন্ট্রোভার্সি ছুটে দেবেই, তো সেটারও নিয়ে ভিডিও নিয়ে চলে আসবো। আর যদি কোথাও ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব আমাকে করে দিও। চলো আজকে আসি, টাটা।